আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ আটা দিয়ে ভীষণ মজার মুচমুচে বিকেলের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তাগুলো বিকেলের চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে আর বানানো একদমই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন খুবই সহজে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা এক কাপ। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ তেল। এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প করে দিব আর মেখে নিব। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে, মসৃণ ডো তৈরি করে নিব। ভালো করে মথে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি দশ মিনিট। আর এদিকে ভিতরে পুর রেডি করবো, এজন্য এখানে দুইটা আলু মাঝারি সাইজের সিদ্ধ করে নিয়েছি। এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার তিন চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চামচ, ধনিয়া পাতা কুচি। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে বাটি এক সাইডে রেখে দিয়ে এদিকে আমি দশ মিনিট পর ফিরে আসলাম। ডোটা সফট হয়ে গেছে। এখন ফ্রিতে নিয়ে আমি বড় করে পাতলা রুটি বেলে নিব। এইরকম বড় করে বেলে নিয়েছি। এখন একটা ছোট সাইজের বাটি মাঝখানে দিলাম, দিয়ে আমি সাইড দিয়ে এইরকম করে ভিতরে পুর বানিয়ে রেখেছি, ওই পুরগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত রুটি আমি দিয়ে দিব এইরকম করে পাতলা করে। তারপরে বাটিটা তুলে নিচ্ছি। নিয়ে আমি একটা নাইফ নিয়েছি, এই নাইফ দিয়ে মাঝখান দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। এই পাশে ছয়টা কাটবো, ওই পাশে ছয়টা। এইরকম করে আমি কেটে নিয়েছি। এখন আমি এইরকম করে রোল করে নিচ্ছি। এখন আমি পানি দিয়ে আটকে নিব, তাহলে ভাজার সময় খুলে যাবে না। এইরকম করে পানি দিয়ে আটকে নিতে হবে।
সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। চুলার আঁচ মিডিয়াম আঁচে করে সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে ভিতর পর্যন্ত মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজার মুচমুচে সমোসা। খুবই ভালো লাগে খেতে, বিকেলে চায়ের সাথে খেতে খুবই মজার। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।